আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো sin pi by 2 minus 7x। আমরা পূর্বে যে ত্রিকোণমিতি টাইপের মূল নিয়মে অন্তরজ করছিলাম সেই একই টাইপের প্রশ্ন একটু ভিন্নভাবে দেওয়া হয়েছে। তো আগের প্রশ্নের মতো আমরা ধরে নেই, ধরি f of x equal to sin pi by 2 minus 7x। তো pi by 2 minus theta যদি থাকে তাহলে আমরা জানি সাইন হয়ে যায় কজ। তাহলে এইটা হয়ে যাবে আমাদের মূলত এখানে পাই বাই 2 আছে একটা, বেজোড় সংখ্যক পাই বাই 2 থাকলে আমরা জানি সাইন চেঞ্জ হয়ে যায়, সেটা হয়ে যায় কজ। আর এই মানটা হলো প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে এখানে পজিটিভ হবে, আর এখানে 7x, তাই আমরা এখানে 7x। আমরা ত্রিকোণমিতি 7.1-এ এই সব টাইপের ছোট অঙ্কগুলো আমরা শিখছি। তো এফ অফ এক্স মানে হলো সাইন কস 7x, এটাকে এইভাবে দিছি আর কি। তারপর আমরা বের করবো f of x plus h। তাহলে এখানে এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ লিখে দিব, কস 7 এক্স এর জায়গায় লিখবো এক্স প্লাস এইচ, তাহলে এটা হয়ে যাবে কস 7x, 7 দিয়ে গুণ করে দিব 7h। তো এখানে আমাদের কাজ শেষ। এবার আমরা সূত্রটা লিখব। আমরা জানি ddx f of x equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। এটা আমরা জানি। এবার আমরা মানগুলো বসাই দিব। Limit h tends to 0, নিচে আছে h, f of x plus h এর মান হলো এইটা cos 7x plus 7h minus f of x, এটা ছিল cos 7x, cos 7x। ওকে, মান বসাইলাম। এবার এইচটাকে আমরা একটু আলাদাভাবে লিখব। আমরা অন্য সব অঙ্কে যেভাবে লিখছি limit h tends to 0, এইচটা নিচে আছে, তাহলে আমরা এখানে লিখবো 1 বাই এইচ, তারপর সেকেন্ড বন্ধনী দিয়ে বাকিটা লিখবো cos 7x plus 7h minus cos 7x, second বন্ধনী দিব। এইবার এখানে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে cos c minus cos d। Cos c minus cos d এর সূত্র আমাদের জানা থাকা লাগবে যে cos c minus cos d, এটার সূত্র কি? সেটা হলো 2 sin c plus d by 2 into sin, এখানে ডিফারেন্ট হলো d minus c by 2। এই সূত্রটা আমাদের কি জানা থাকা লাগবে, কারণ আমরা এই সূত্রটা এখন এখানে অ্যাপ্লাই করব। তো যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে limit h tends to 0 1 by h, এখানে cos c minus cos d, তাহলে হবে 2 sin c plus d by 2, মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। এই দুইটা যদি যোগ করি তাহলে হবে 14x plus 7h, সেটাকে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 7x plus 7h by 2। আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিছি, তারপর সাইন বিয়োগ করে দুই দিয়ে ভাগ। তো এখানে 7x থেকে এটা বিয়োগ করলে আমাদের 7x minus 7x minus 7h, তাহলে 7x দুইটা বাদ যাবে, থাকবে শুধু হইলো minus 7h, minus 7h divided by 2, ভাগ দিতে হবে 2। মানে আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করলাম c plus d by 2, আর এটা হলো c minus d, d minus c by 2, আমরা সূত্র অ্যাপ্লাই করলাম আর কি। তারপরে আমরা এখানে কি করতে পারি, আমরা এইচটাকে আমরা এই নিচে পাঠাই দিব, এই সাইনটা নিচে পাঠাই দিব। তাহলে এটাকে এভাবে লিখতে পারি limit h tends to 0। তো আমরা এখানে দেখতে পাই আমরা 7h by 2 আছে, তো আমরা এখানেও কি করব, 7h by 2 বানানোর চেষ্টা করব নিচে, ঠিক আছে। তো সেটা আমরা কিভাবে করব, সেইটা আমরা যেমন এখানে আমাদের h এর সাথে 7 থাকা লাগবে, তাহলে আমরা 1 এই 7 এর সাথে h এর সাথে আমরা 7 গুণ করে দিলাম, মানে নিচে গুণ করছি, তাহলে আমার উপরে কি করতে হবে, গুণ করতে হবে 7। তারপরে আমরা নিচে আবার 2 দিয়ে ভাগ করতে চাইতেছি, তাহলে এই মানটাকে আমার 2 দিয়ে ভাগ করতে হবে, মানে h এর সাথে আমি 7/2 গুণ করছি, তাহলে এখানেও আমি 7/2 গুণ করব। আমরা এই লাইনটা একদম ভাইগা করতেছি 7/2, বাকি সব আমরা সেম রেখে দেই। Sin 7x plus 7h by 2। তারপরে আমরা কি করতে পারি, এখানে সাইন এইটা আমরা এই মাইনাসটা আগে বাইরে পাঠিয়ে দিই, সেই মাইনাসটা আমরা এক কথায় এই মাইনাসটাকে আমরা একদম আগে রেখে দিই, কারণ সাইন মাইনাস থিটা এটা তো থিটা, তাহলে সেই মাইনাসটা কি হয়ে যায় বাইরে চলে আসবে, সেই মাইনাসটা আমরা এখানে দিয়ে দিলাম, আগে রেখে দিলাম আর কি। আর এখানে শুধু তাহলে 7h by 2 লিখবো।
এইবার আমরা এখান থেকে কি কি করতে পারি দেখি। এখানে আলাদা আলাদা করে দিব, একটু একটু কাটা, শুধু সেভেনটা থাকবে আর মাইনাসটা থাকবে, ঠিক আছে? তাহলে limit h tends to 0, এখানে -7 -7 লিখলাম, তারপর sine 7x plus 7h by 2। তারপর আমি গুণাকারে আছে এই জন্য আবার লিমিট দিব, limit h tends to 0। এবার এইটার নিচে আমি এই মানটা রাখবো, তাহলে হবে sine 7h by 2 divided by, এখানেও 7h by 2 বানাইছি আমি, 7h by 2। তো এইবার মূলত আমরা এখানে এইচকেও আমরা h tends to 0কেও আমরা 7h by 2, একটা লাইন কম 7h by 2 লিখতে পারি, কারণ এখানে তো 0 আছে, তাই না? h tends to 0 সেটাকে আমরা 7h by 2 tends to 0 লিখতেই পারবো। এইবার আমরা মানগুলো বসাই দিব, h এর মান বসাই দিব। এটা কিন্তু সূত্রের আকার ধারণ করছে, আমরা জানি sin theta by theta যদি থাকে সেটাকে আমরা 1 লিখতে পারি। তো এইটা সূত্রের আকার ধারণ করলাম, এতটুকুকে আমি 1 লিখব। আর এখানে h এর মান বসাই দেই -7 sin h এর মান যদি বসাই দেই এতটুকু শূন্য হয়ে যাবে, তাহলে এখানে হবে 7x plus 0 into এতটুকুর মান কত, এতটুকুর মান হলো 1। তাহলে এখানে আমাদের এক কথায় 1-এর সাথে এটা গুণ করলে তো এইটাই, আর এখানে 7x plus 0 মানে 7x, তাহলে এখানে হবে -7 sin 7x, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।